রমজান মাস উপলক্ষে আমাদের তো প্রতিদিনই প্যাকেজ থাকে, তবু আজকের প্যাকেজগুলো বাজেট কমের মধ্যে সবগুলা গেমিং সেট। আগে যে প্যাকেজগুলো যে প্রাইসে ছিল, যে Ryzen five ছাপ্পান্নশো রাখছি, Ryzen five চব্বিশশো জি রাখছি, I five six generation রাখছি সাত হাজার পাঁচশো টাকা।
হুম হুম
আপনি টুকটাক ইন্টারনেট ব্রাউজিং থেকে শুরু করে আপনি অনলাইনে কাজ করবেন, ফেসবুক মার্কেটিং কাজ করবেন, খুব সুন্দরভাবে কিন্তু করতে পারবেন। ফুল সেটআপের প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা। হ্যাঁ, এটার তিনটা এআরজিবি ফ্যান হবে, এখানে বাটন থাকবে, বাটন দিয়ে আপনারা আপনাদের এলইডিটা মন মতো করে কিন্তু চেঞ্জ করতে পারবেন যে কোনো কালার। অ্যাটলাসের বাইশ ইঞ্চি ফ্ল্যাট একটা মনিটর, যেটা এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে, চব্বিশশো জি দিয়ে একটা প্যাকেজ। অ্যাফক্স ব্র্যান্ডের AMD সিরিজের বোর্ডগুলো কিন্তু খুব ভালো তারা করছে, ভ্যালুটপের এম টু হান্ড্রেড, আর এটার সাথে দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা আছে, যেটাতে আপনার ডেডিকেটেড গ্রাফিক্সও বিল্ডিং করা থাকে, গেমিং প্লাস কাজ, পাঁচটা এআরজি ফ্যান, তাও আবার লাইটগুলো কিন্তু মনের মতো করে কন্ট্রোল করতে পারবেন।
ওকে, তিনশো পঞ্চাশ ওয়াট।
তিনশো পঞ্চাশ ওয়াট রেভেঞ্জারের তিনশো পঞ্চাশ ওয়াটের একটা সুন্দর পাওয়ার সাপ্লাই থাকবে, যেটাতে দুই বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে, যেটা আপনার থ্রি ইয়ার্স ওয়ারেন্টি হবে এবং ডিজাইন কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, কিন্তু থ্রি ইয়ার্স ওয়ারেন্টি হবে এবং আইপিএস প্যানেলের হবে কিন্তু।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি আবারও আজমান ভাইদের শপে মাইক্রোগেটস আইটিতে। আজকের ভিডিওটা কিন্তু চারটি PC Build থাকবে, সবগুলা Gaming PC কম বাজেটে আর জিবি কেস দিয়ে।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে কি কি প্যাকেজ রেখেছেন?
আর রমজান মাস উপলক্ষে আমাদের তো প্রতিদিনই প্যাকেজ থাকে, তবু আজকের প্যাকেজগুলো কোনো অফিসিয়াল প্যাকেজ রাখি নাই আর কি, বাজেট কমের মধ্যে সবগুলা গেমিং সেটআপ।
আচ্ছা, কম থেকে মধ্যম বেশি।
আগে যে প্যাকেজগুলো যে প্রাইসে ছিল, যে Ryzen five ছাপ্পান্নশো রাখছি, Ryzen five চব্বিশশো জি রাখছি, I five six generation রাখছি, পর I three four generation, সবগুলো গেমিং সেটআপ রাখছি, কিন্তু বাজেটটা একেবারে কম করে দিছি।
হুম হুম
মানে আগে যে আগে যে প্রাইস ছিল তার থেকে অনেক কমে হবে গেমিং সেটআপ দিয়ে।
ঠিক আছে, আগের থেকে অনেক কম থাকবে। মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের শপের লোকেশন হলো Dhaka New Elephant Road. New Elephant Road আসলে Multiplan Center, লিফটের নয়, নয়শো পাঁচ, মাইক্রোগেটস IT.
ঠিক আছে, তাহলে শুরুটা কম থেকেই হোক।
জি, শুরুটা কম থেকে শুরু করি। আমাদের কম বাজেটে প্রথমে যে সেটআপটা দেখাবো সেটা হলো I three four generation.
হুম হুম
আমি বাজেট কমের জন্য ফোর জেনারেশন রাখছি। একই মাদারবোর্ডে ফিউচারে আপনি I five four generation, I seven four generation পর্যন্ত অনেক আপডেট করতে পারেন এবং গেমিং সেটআপ তখন ইজিলি করতে পারবেন, গেমস খেলা যাবে।
আরো ভালো গেমস খেলা যাবে।
I five মানে আপনার কি বলে জিটিএ ফাইভ থেকে শুরু করে বাই সিটি, তারপরে মিনিমাম ফ্রি ফায়ার, পাবজিগুলো খুব সুন্দরভাবে কিন্তু খেলতে পারতেছেন।
ওকে, খেলা যাবেই। জি,
জি, প্রসেসর রাখতেছি কিন্তু কোর I three four জেনারেশনের প্রসেসর, যেটা বেসিক্যালি ট্রে আকারে আসে। এই বক্সগুলো জাস্ট দেখানোর সৌন্দর্যের জন্য, এগুলো ট্রে আকারে আসলেও এই বাল্ব প্রসেসরে কিন্তু আমরা এক বছরের ওয়ারেন্টি দিয়ে দিই, যেটা এক বছরের ওয়ারেন্টি থাকবে এবং একেবারে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু থাকবে। মাদারবোর্ড হিসেবে থাকবে অ্যাটলাস ব্র্যান্ডের এইটটি ওয়ান একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং এইটাতে আপনার আপডেট মানে সকল পোর্ট পাবেন, যেমন ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই সবগুলো স্লট থাকবে। আর এটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি এক বছর ওয়ারেন্টি থাকবে। র্যাম হিসেবে দিব ডিডিআর থ্রির ফোর জিবি একটা ব্র্যান্ড পিসের সাথে অরিজিনাল র্যাম, যেটা আপনার খোলা র্যাম হবে, বাট এটা অরিজিনাল ব্র্যান্ড পিসের সাথে র্যাম হবে, পাশাপাশি এক বছর ওয়ারেন্টিও থাকছে,
ঠিক আছে, কেউ চাইলে কম বেশি করে নিতে পারবে।
কম বেশি করে নিতে পারবে জি ইনশাল্লাহ।
ওকে,
আর এটার সাথে আমরা কিংস প্যাকেরই একশো আঠাশ জিবি একটি ছাতা এসএসডি দিব, যেটা কিংস প্যাকের একশো আঠাশ জিবি ছাতা এসএসডি হবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে এবং পাশাপাশি এইটারও তিন বছর ওয়ারেন্টি হবে কিন্তু এসএসডির সাথে।
এসএসডির সাথে,
আর কেসিং হিসেবে দিব আমরা এই কেসিংটা, যেটা ওভেনের সামনে দুই ফ্যান, পিছে এক ফ্যান, সাইডে টেম্পার গ্লাস দিয়ে ছোটখাটো একটা আট জিবি সেট আপ রাখছি এটাতে। তো পাশাপাশি এই প্যাকেজের সাথে আমরা যে পাওয়ার সাপ্লাই দিব সেটা হবে ভ্যালুটপেরই দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই, যেটা জেনুইন দুইশো ওয়াট আপনাকে দিবে, দুই বছরের ওয়ারেন্টি থাকবে কিন্তু পাওয়ার সাপ্লাইয়ের সাথে, জেনুইন পাওয়ার সাপ্লাই ভ্যালুটপের।
পাওয়ার সাপ্লাইয়ের সাথে জেনুইন। ওকে,
তাহলে এই সেট আপটা I three four generation দিয়ে আমাদের এই অনলি পিসি প্যাকেজের দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এই প্যাকেজটা দিয়ে কি ধরনের কাজ করা যাবে, কি ধরনের গেমস খেলা যাবে?
জি, এইটা দিয়ে আপনি বেসিক্যালি যদি অফিসিয়াল যে কাজগুলো আছে এক্স ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো খুব ভালোভাবে করতে পারবেন। কেউ যদি চায় আপনি টুকটাক ইন্টারনেট ব্রাউজিং থেকে শুরু করে আপনি অনলাইনে কাজ করবেন, ফেসবুক মার্কেটিং কাজ করবেন, খুব সুন্দরভাবে কিন্তু করতে পারবেন। আর পাশাপাশি টুকটাক আপনি অ্যাডোবি ফটোশপের কাজগুলো কিন্তু এটা দিয়ে হয়ে যাবে। তারপরে এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড, মাউস বা মনিটর হিসেবে যেটা রাখছি হ্যাবিটের এই কিবোর্ডটা, বাংলা ইংলিশ দুইটা একসাথে থাকবে এবং এটারও এক বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু। আর মাউস হিসেবে রাখতেছি হ্যাবিট ব্র্যান্ডের এই সেম মাউসটা, এইটা অফিসিয়াল মাউস, এক বছরের ওয়ারেন্টি থাকবে কিন্তু। দুইটা আপনি কিন্তু ওয়ারেন্টি থাকবে।
প্রত্যেকটা প্রোডাক্টে ওয়ারেন্টি থাকবে।
একবার আমাদের এ টু জেড প্রসেসর, যেটা বাল্ব প্রসেসর ওয়ারেন্টি থাকে না, সেটা থেকে শেষ পর্যন্ত ওয়ারেন্টি থাকবে। এবং মনিটর হিসেবে যে মনিটরটা রাখবো অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, ভিজিএ এইচডিএমআই দুইটিই থাকবে, এক বছরের ওয়ারেন্টিও থাকবে।
উনিশ ইঞ্চি
তাহলে উনিশ ইঞ্চি মনিটর দিয়ে কিবোর্ড মাউস দিয়ে এই সেট আপটা four generation set up, full set আপের প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা, ঈদের আগ পর্যন্ত থাকবে তেরো হাজার টাকায়।
four generation set up ঈদের আগে পর্যন্ত থাকবে। গিফট আইটেম তো রেখেছেন,
জি, এখানে আমাদের এই প্রতিটা প্যাকেজ নিলেই মাস্ট বি একটা আমরা মাউস প্যাড গিফট করবো, সুন্দর গুড কোয়ালিটির মাউস প্যাড একটা গিফট থাকবে প্রতিটা প্যাকেজের সাথে। পাশাপাশি যে কোনো এই দুইটার মধ্যে আপনারা একটা বেছে নিতে পারেন, একটা ওয়াইফাই রিসিভার অথবা একটা স্পিকার, যে কোনো একটা আপনারা বেছে নিতে পারবেন ইনশাল্লাহ।
তাহলে দুইটা গিফট আইটেম থাকবে,
দুইটাই গিফট আইটেম থাকবে ইনশাল্লাহ। তারপর আমাদের সেকেন্ড যে প্যাকেজটা, এটা দেখলে আপনারা আশা করি সবাই অবাক হবেন, কারণ এটা হলো সিক্স জেনারেশনের প্যাকেজ, বাট প্রাইসটা শুনলে আপনারা অবাক হবেন।
গেমিং কেসিং দিয়ে থাকবে,
গেমিং কেসিং দিয়ে এত কমে দিছি আমরা এই প্রথম, যেখানে আমরা প্রসেসর হিসেবে রাখছি কোর I ফাইভের সিক্স জেনারেশন একটা প্রসেসর, যেটা কিন্তু বেসিক্যালি ট্রে আকারে আসে। ট্রে এক বছর ওয়ারেন্টি আমরা সে শুরু থেকে দিয়ে যাচ্ছি, এখনো দিয়েই যাব, সমস্যা নেই।
ওয়ারেন্টি এক বছর থাকবে। ওকে,
তাও রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। মাদারবোর্ড হিসেবে থাকবে এই যে ইসোনিক ব্র্যান্ডের এইচ ওয়ান ওয়ান জিরো একটা সিরিজের মাদারবোর্ড, যেটা আপনার সিক্স থেকে নাইন জেন পর্যন্ত সাপোর্টেড, কিন্তু চারটা জেনারেশন সাপোর্টেড হবে, এটা অনেকে জানে না, বাট আমি বলে দিলাম সিক্স থেকে নাইন জেন পর্যন্ত সাপোর্টেড, আপডেট করতে পারবেন এবং এটাতে এক বছর আপনার ওয়ারেন্টিও থাকবে।
চারটা জেনারেশন, হুম হুম ভবিষ্যতে আপডেট করা যাবে। ওকে,
র্যাম হিসেবে দিব এখানে এটাটা ব্র্যান্ডের ডিডিআর ফোর এর এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের র্যাম হবে, যেটাতে দুই বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
র্যামের সাথে দুই বছর ওয়ারেন্টি, eight GB.
র্যামের সাথে দুই বছর ওয়ারেন্টি থাকবে। জি, Eight GB SSD দিব, বাজেট একটু কম করার সত্ত্বেও আমি একশো আঠাশ জিবি রাখছি, কেউ চাইলে টাকা অ্যাড করে কিছু বাড়ায় নিতে পারবে, কিন্তু ফ্রিডম থাকবে।
এটা কাস্টমাইজ করার ফ্রিডম থাকবে,
জি, কিংস প্যাকের একশো আঠাশ জিবি সাথে একটা এসএসডি হবে, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি হবে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি।
অফিসিয়াল ওয়ারেন্টি।
জি, তারপরে এই যে এই গেমিং কেসিংটা দিচ্ছি, যেটা আমরা রিভেঞ্জারের আইসকুল মিনি বলা হয় এটাকে। হ্যাঁ, এটার তিনটা এআরজিবি ফ্যান হবে, এখানে বাটন থাকবে, বাটন দিয়ে আপনারা আপনাদের এলইডিটা মন মতো করে কিন্তু চেঞ্জ করতে পারবেন, যে কোনো কালার করতে পারবেন, চাইলেও বাটন ক্লিক করে অফ করে রাখতে পারবেন।
চাইলে কি অফ রাখা যায়?
আর এটার সাথে আমরা সেম ভ্যালুটপের দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই দিব, যেটা জেনুইন দুইশো ওয়াট আপনাকে দিবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে। I five six generation দিয়ে এই গেমিং কেসিং দিয়ে আজকের এই প্যাকেজটা এই মাহে রমজান উপলক্ষে মাত্র চোদ্দ হাজার টাকা আমরা দিচ্ছি,
তিনটা এআরজিবি ফ্যান সহ কেস দিয়ে
ফ্যান সহ এই কেসিং দিয়ে মাত্র চোদ্দ হাজার টাকা এই প্যাকেজটা থাকবে ইনশাল্লাহ, অবশ্যই।
স্পেশাল প্রাইস অবশ্যই। ঠিক আছে।
আচ্ছা, তারপরে এটার সাথে কিবোর্ড মাউস বা মনিটর হিসেবে আমি যা রাখছি সেটা হলো রিভেঞ্জারের। এটা কেসিংটা হোয়াইট চেয়েও চাইলে কিবোর্ড মাউস হোয়াইট নিতে পারেন, ম্যাচিং করে, সমস্যা নেই।
হুম,
কিবোর্ড আর মাউস দুটোই আট জিবি হবে, রিভেঞ্জারের এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। মনিটর হিসেবে যেটা দিব সেটা হবে অ্যাটলাসের বাইশ ইঞ্চি, জি অ্যাটলাসের বাইশ ইঞ্চি ফ্ল্যাট একটা মনিটর, যেটা এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
বাইশ ইঞ্চি,
আর এইটাতে আপনারা বিজিএ এইচডিএমআই থেকে শুরু করে দুইটাই ওটি থাকবে, আর এক বছর ওয়ারেন্টি তো থাকছে, অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি,
জি, তাহলে বাইশ ইঞ্চি মনিটর দিয়ে I five six generation এবং গেমিং কেসিং দিয়ে গেমিং কিবোর্ড মাউস দিয়ে বাইশ ইঞ্চি মনিটর দিয়ে ফুল প্যাকেজের প্রাইস থাকবে সমান সমান বিশ হাজার টাকা
বিশ হাজার টাকায় ভালো প্যাকেজ বলা যায়, প্লাস গিফট আইটেম থাকবে।
বলা যায় ইনশাল্লাহ। জি অবশ্যই দুইটা গিফট আইটেম থাকবে, আপনারা দুইটা বুঝে নেবেন, আপনাদের ফুল প্যাকেজ নেবেন, গিফট বুঝে নেবেন। তারপরে আমাদের প্যাকেজটা কিন্তু রাইজেনের প্যাকেজ, দুইটাই প্যাকেজই থাকবে, হ্যাঁ বলাই যায়।
বাজেটের সেরা Gaming PC বলা যায়।
এটা হলো যারা রাইজেন খুব পছন্দ করে কিন্তু বাজেটের কারণে আপনারা প্যাকেজ মিলাতে পারছেন না, আজকে বিশ হাজার টাকায় দিব, বিশ চব্বিশশো জি দিয়ে একটা প্যাকেজ থাকবে, যেখানে প্রসেসর হিসেবে রাখতেছি কিন্তু Ryzen five চব্বিশশো জি একটা প্রসেসর, যেটাতে আপনারা dedicate two G B graphics building করা থাকবে।
হুম হুম বিশ হাজার টাকায় কি চব্বিশশো জি নাকি চৌত্রিশশো জি?
ইজিলি আপনারা যদি কেউ ফ্রি ফায়ার বা পাবজির মতো গেমগুলো খুব ভারী ভারী বা এডিটিং এর কাজগুলো করতে চান, বাজেট কমের মধ্যে রাইজেন দিয়ে পিসি বিল্ড করতে চান, কাজ দুইটাই ভালোভাবে করতে পারবেন।
গেমস প্লাস কাজ ভালোভাবে করা যাবে,
আর আজকে আমাদের ভিডিওটা যদি দেখেন, বাজেট কমের মধ্যে রাইজেন প্যাকেজের সন্ধান কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। প্রসেসর থাকবে Ryzen five চব্বিশশো একটা প্রসেসর, যেটাতে টু জিবি গ্রাফিক্সের বিল্ডিং করা থাকে, পাশাপাশি ইনটেক অবস্থা থাকবে, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। মাদারবোর্ড হিসেবে দিচ্ছি এফক্স ব্র্যান্ডের B four fifty M A pro max, এই মাদারবোর্ডটা তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
তিন বছর ওয়ারেন্টি সহ,
আর এইটাতে আপনারা বিজিএ এইচডিএমআই থেকে শুরু করে একটা এনভিএমই স্লট থাকবে, দুইটা র্যাম স্লট থাকবে, এইট এইট ষোলো ষোলোশো বত্রিশ খুব ইজিলি ইউজ করতে পারবেন।
আর
আর এফক্স ব্র্যান্ডের AMD সিরিজের বোর্ডগুলো কিন্তু খুব ভালো তারা করছে। এইটা যদি আপনারা নিমিষেই এফক্স আর এমএসআই যদি বোর্ডটা দুইটা একসাথে রাখেন, দেখবেন গুড কোয়ালিটি এবং চিপসেট দিয়ে এফক্সটা খুব আগায় আছে, কিন্তু প্রাইসটাও কম।
প্রাইসটাও কিন্তু কম।
জাস্ট ব্র্যান্ড ভ্যালুর কারণে এমএসআইটা খুব আগায়, কারণ ওটা একটা ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড, এই জন্য বাজেটটা একটু বেশি থাকে।
হুম, রাইট,
বাট এটাও থ্রি ইয়ার্স ওয়ারেন্টি, ওগুলো কিন্তু থ্রি ইয়ার্স ওয়ারেন্টি। কিংস প্যাকের এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের একটা র্যাম, হিটসিং সহ life time warranty, red colour heatsink সহ হবে কিন্তু, আর সম্পূর্ণ ইনটেক লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে।
হিটসিং সহ। ওকে,
আর একটু বাজেটটা বাড়িয়ে কিংস প্যাকের দুশো ছাপ্পান্ন জিবি ছাতা এসএসডি দিচ্ছি, যেটা দুশো ছাপ্পান্ন জিবি হবে এবং থ্রি ইয়ার্স ওয়ারেন্টি হবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, আর তিন বছর ওয়ারেন্টি তো থাকছে। আর কেসিং হিসাবে খুব সুন্দর এই কেসিংটা দিচ্ছি, যেটা আপনার তিনটা আর জিবি ফ্যান, সামনে দুইটা ফ্যান, পিছে একটা ফ্যান, সাইডে টেম্পার গ্লাস হবে, সাথে এটার সাথে ভ্যালুটপেরই দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা আছে, কেসের সাথে থাকবে।
কেসের সাথেই থাকবে।
এটা কেসের মডেলটা হবে আপনার হবে হলো ভ্যালুটপের এম টু হান্ড্রেড, আর এটার সাথে দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা আছে,
ওকে, তাহলে শুধু পিসির প্রাইস কত হবে?
মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় চব্বিশশো জি বিল্ড,
চব্বিশশো জি দিয়ে এই সম্পূর্ণ প্যাকেজটার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা কিন্তু ইনশাল্লাহ বলা যায়।
এই কনফিগারে ভালো প্রাইস বলা যায়।
এই রমজান মাস উপলক্ষে কিন্তু আমরা সম্পূর্ণ ছাড়েই কিন্তু প্যাকেজটা দেওয়ার চেষ্টা করি।
ঠিক আছে, আর যারা মনিটর দিয়ে ফুল সেট আপ নিবে,
জি, কিবোর্ড মাউস হিসাবে রিভেঞ্জারের এই কিবোর্ড মাউসটা আমি রাখছি এক বছর ওয়ারেন্টি সহ, জি কম্বোটা।
কম্বো
আর এটার সাথে আমি মনিটরটা বাইশ ইঞ্চি দিচ্ছি ভাই, মানে বর্ডারলেস মনিটর।
বাইশ ইঞ্চি বর্ডারলেস হবে, হান্ড্রেড হার্জের।
কেউ যদি হ্যাঁ কেউ যদি চায় এইটা পছন্দ না অন্য কোনোটা পছন্দ, কেউ যদি চায় বাজেট কম উনিশ ইঞ্চি নেবেন সেটাও পসিবল, ফ্রিডম থাকবে।
ঠিক আছে,
আমাদের বাজেটের সাথে এটা আছে ভ্যালুটপের বিএ প্যানেলে হান্ড্রেড হার্টজ একটা মনিটর, যেটা বাইশ ইঞ্চি বর্ডারলেস থ্রি ইয়ার্স ওয়ারেন্টি হবে।
বর্ডারলেস বাইশ ইঞ্চি।
বাজেটের সাথে আমি সাত হাজার পাঁচশো টাকা ধরছি, কেউ চাইলে এটা মাইনাস করে দিব সম্পূর্ণ হান্ড্রেড হার্টজের মনিটর।
ঠিক আছে, হান্ড্রেড হার্জের মনিটর।
তাহলে সম্পূর্ণ set up keyboard mouse monitor দিয়ে ফুল সেট আপের প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা
ওকে, total setup price কত হবে? আঠাশ হাজার পাঁচশো টাকায় চব্বিশশো জি দিয়ে বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে
কিবোর্ড মাউস দিয়ে ফুল প্যাকেজ কমপ্লিট ইনশাল্লাহ।
ভালো প্যাকেজ বলা যায়,
তারপর আমাদের সর্বশেষ যে প্যাকেজটা সেটা হলো Ryzen five ছাপ্পান্নশো জিটি দিয়ে একটা প্যাকেজ। রাইজেনের প্যাকেজগুলো বেসিক্যালি সবার খুব পছন্দের প্যাকেজ হয়, কারণ এইটা হলো সিক্স কোর টুয়েলভ থ্রেড একটা প্রসেসর, যেটাতে আপনার ডেডিকেটেড গ্রাফিক্সও বিল্ডিং করা থাকে, গেমিং প্লাস কাজ খুব ভালো স্মুথলি করা যায়, প্রফেশনালি করা যায়।
অনেকটা বলা যায় প্রফেশনালি করা যায়।
জি, এই জন্য অনেকের স্বপ্ন থাকে রাইজেন দিয়ে পিসি বিল্ড করার জন্য, বাট বাজেটের কারণে পারা যায় না।
হুম,
আজকে বাজেটটা ওইভাবে মিনিমাইজ করে কেসিংটা সবার পছন্দের দিয়ে একটা সুন্দর প্যাকেজ আমি রেডি করছি।
পাঁচটা এআরজিবি ফ্যান সহ কেস থাকবে,
জি, পাঁচটা এআরজি ফ্যান, তাও আবার লাইটগুলো কিন্তু মনের মতো করে কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, এখানে প্রসেসর হিসেবে রাখতেছি কিন্তু Ryzen five ছাপ্পান্নশো জিটি একটা প্রসেসর, জিটি প্রসেসর হবে, update processor, six core twelve thread, three years warranty, একটা সম্পূর্ণ ইনটেক প্রসেসর হবে কিন্তু, কুলিং ফ্যান থাকবে।
ছাপ্পান্নশো জিটি যেটা update, হুম, সাথে অরিজিনাল কুলিং ফ্যান থাকবে,
জি, মাদারবোর্ড হিসেবে দিব বায়োস্টার ব্র্যান্ডের এই পাঁচশো বিশ সিরিজের একটা মাদারবোর্ড, যেটা হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়ালি লোগো দেওয়া থাকবে, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি থাকবে কিন্তু, সেরা বলা যায়।
প্লাস এই বাজেটে সেরা বলা যায়। ঠিক আছে,
এইচডিএমআই পোর্ট অ্যাভেলেবল থাকবে, দুইটা র্যাম স্লট থাকবে, এইট ষোলো ষোলো বত্রিশ, ইজিলি ইউজ করতে পারেন, এনভিএমই গ্রাফিক্স সহ সবকিছু থাকবে।
প্রোডাক্ট অফিসিয়াল।
অফিসিয়ালি প্রোডাক্ট, এই যে ইনটেক করা একেবারে লোগো দেওয়া আছে কিন্তু, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট।
ঠিক আছে,
তারপরে এসএসডি দিব কিংস প্যাকের একশো আঠাশ G B M dot two N V M E একটা এসএসডি, যেটা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি হবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে কিন্তু,
ওকে, কারো বেশি প্রয়োজন হলে অ্যাড করে নিবে।
অ্যাড করে নিতে পারবে। তারপরে র্যাম হিসেবে দিব এডাটা ব্র্যান্ডের এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ একটা র্যাম, যেটা এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ হবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি ইনটেকের দুই বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু, অফিসিয়ালি ওয়ারেন্টি।
ওকে, আর কম্পিউটার কেস
এই যে এআরএস ব্র্যান্ডের ফাইভ ফ্যানের এই কেসিংটা, যেটা এলইডি অপশন কিন্তু বাটন থাকবে, নিজের মন মতো করে যে কোনো কালার কিন্তু আপনি এখানে করতে পারবেন, এবং লাইট যদি মনে হচ্ছে ডিস্টার্ব হচ্ছে অফও করে রাখতে পারবেন কিন্তু, ফ্যান ঘুরবে লাইট অফ কিন্তু,
ফ্যান চলবে, পাঁচটা এআরজিবি ফ্যান প্লাস উপরে চাইলে আরো দুটো লাগানো যাবে।
আরো দুটো অ্যাড করতে পারবেন কিন্তু।
জি,
তাহলে এই কেসিং এর সাথে আমরা যে পাওয়ার সাপ্লাইটা দিব সেটা হবে একটু ভালো মানের পাওয়ার সাপ্লাই দিচ্ছি, রিভেঞ্জার তিনশো পঞ্চাশ ওয়াট, রিভেঞ্জারের তিনশো পঞ্চাশ ওয়াটের একটা সুন্দর পাওয়ার সাপ্লাই থাকবে, যেটাতে দুই বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে কিন্তু।
রিভেঞ্জার তিনশো পঞ্চাশ ওয়াট। এই প্যাকেজটা তো ভালোভাবে চলবে।
জি, খুব ভালোভাবে তিনশো পঞ্চাশ ওয়াট দিয়ে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। তাহলে এই পাঁচটা এআরজিবি ফ্যান দিয়ে Ryzen five ছাপ্পান্নশো জিটি দিয়ে এই প্যাকেজের প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা।
যারা সিঙ্গেল পিসি নেবে, অনেকটা বলা যায় চৌত্রিশশো জির দামে ছাপ্পান্নশো জিটি বিল্ড।
জি, ছাপ্পান্নশো জিটি জি।
ওকে,
আবার আমি কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন, এই কেসিংটা খুব ভালো মানে কেসিং দিচ্ছি। কেউ যদি চায় আমার এই কেসিংটা দরকার নেই, অফিসিয়ালি কেসিং নিব, অনেক টাকা কিন্তু কমে যাবে তখন।
হুম হুম right,
কেউ যদি চায় এখানে প্রোডাক্টে কম্প্রোমাইজ করে টাকা কিন্তু কমানো পসিবল। তো আমরা এই প্যাকেজের সাথে ফুল প্যাকেজ হিসেবে রিভেঞ্জারের এই কিবোর্ড মাউসটা থাকছে বা হ্যাবিটের কিবোর্ড মাউস থাকবে, যার যেটা পছন্দ নিতে পারে কিন্তু।
combo two in one.
Combo two in one combo.
Hmm
White প্যাকেজের সাথে হোয়াইট মনিটর দিচ্ছি, অ্যাটলাস ব্র্যান্ডে আইপিএস প্যানেল সেভেন্টি ফাইভ হার্টজের একটা মনিটর, যেটা আপনার থ্রি ইয়ার্স ওয়ারেন্টি হবে এবং ডিজাইন কোয়ালিটি কিন্তু খুব সুন্দর কিন্তু।
প্রোডাক্ট অফিসিয়াল, এটা কি সেভেন্টি ফাইভ হার্জের?
অফিসিয়াল সেভেন্টি ফাইভ হার্টজের হবে, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি হবে এবং আইপিএস প্যানেলের হবে কিন্তু প্রো সিরিজের।
ওকে, এই মনিটরটা কিন্তু লুকিংটা অনেক সুন্দর।
জি, এবং বিশেষ করে তাদের স্ট্যান্ড কোয়ালিটিটা একটু ইউনিক করার কারণে। তাহলে এই সমান সমান প্যাকেজ বাইশ ইঞ্চি মনিটর দিয়ে আট জিবি কিবোর্ড মাউস দিয়ে একটা আট জিবি সুন্দর ফাইভ ফ্যানের কেসিং দিয়ে Ryzen five ছাপ্পান্নশো জিটি এই প্রথম আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়
পঁয়ত্রিশ হাজার টাকায় মনিটর সহ এই কনফিগারেশনে ভালো প্রাইস বলা যায়।
বলা যায়। কারণ আমাকে অনেক মানুষ মেসেজ দেয় যে পঁয়ত্রিশ হাজার টাকা আমার বাজেট, আমার ইচ্ছা একটা সুন্দর পাঁচটা ফ্যানের কেসিং হবে, বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর হবে, ভালো মনিটর হবে, কিবোর্ড মাউস দিয়ে কি পসিবল কিনা।
ভালো একটা মনিটর লাগবে। হুম
অনেক ক্ষেত্রে পসিবল হয় না প্রোডাক্টিভিটির কারণে। বাট আজকে এই যে সম্পূর্ণ প্যাকেজ কিন্তু কমপ্লিট করে দিলাম। একটা পাঁচটা এআরজি ফ্যান থাকবে, এই যে অ্যাটলাস ব্র্যান্ডে বাইশ ইঞ্চি মনিটর থাকবে, কিবোর্ড মাউস দিয়ে ফুল আট জিবি এই কেসিং দিয়ে সম্পূর্ণ প্যাকেজ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা বলাই যায় ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ হাজার টাকায় সেরা প্যাকেজ। ঠিক আছে, যারা চাচ্ছে আপনার কাছ থেকে পিসি বিল্ড করবে তাদের জন্য নেয়ার প্রসেসটা বলে দিবেন।
সরাসরি আমাদের শপে যদি আসতে চান, আমাদের শপের ঠিকানা হলো Dhaka New Elephant Road. New Elephant Road আসলে মাল্টিপ্লান সেন্টারের লিফটের নয় নয়শো পাঁচ মাইক্রোগেট সাইট। আর যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রথমে সামান্য কিছু টাকা অ্যাডভান্স অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে কন্ডিশনে অথবা স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি,
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য better service plus gift item তো থাকবেই।
থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনি তো থাকছেন শপে, যারা ভিডিও দেখে আসবে আপনাকে পেয়ে যাবে। তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।